জন্য, জাতির জন্য এক অত্যন্ত বেদনা। আমাদের জীবন দেওয়া শেষ হয় না, আমাদের রক্ত দেওয়া শেষ হয় না।
আমাদের ফেসে লাইভ
আমরা বিজয়ের পর থেকে আমার সংগ্রামের স্লোগান দিতে হয়, আমরা রক্ত দিয়ে দেশ পরিশুদ্ধ করার পরে আবার রক্ত দেওয়ার ডাক দিতে হয়। সংগ্রামী উপস্থিতি, এই কথা পরিষ্কার, সকলে একই কথা বলছি, তিন চার চারটা কথা। সহজেই তো নতুন পয়েন্ট থাকে না, যোগ করে যা হয় তাই বলতে হয়। প্রথম কথা যেটা আমরা বলেছি, সুষ্ঠু নির্বাচন হতে হবে। এটার সাথে কি কারো দ্বিমত আছে? আমরা যখন বলি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, উৎসবমুখর জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে, তখন এক পক্ষ বলে তারা নির্বাচন চায় না।
আসেন না, আসেন, অনেকদিন পর আসলেন। হ্যাঁ, আসবেন, ঘুরে যাবেন।
তাহলে তারাই কি নির্বাচন চায় যারা নির্বাচন সুষ্ঠু এর বিরোধী,
ডেস্ক কালার না পিসিআর কয়েকটা পিসিআর টিপিআর
অবাধ নির্বাচন তার বিরোধী, রাতের ইলেকশনের পক্ষে? সুতরাং তারাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে যারা সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠানে বাধা তৈরি করছে।
ওখানে আসলে দেখেন তো।
এই খেলার চলবে না। দুই, আমরা বলেছি রিফর্ম করতে হবে, সংস্কার করতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা বলছিলেন সংস্কার, দৃশ্যমান বিচার, তারপরে নির্বাচন। আমরা তো আপনার কথাই আছি। সংস্কারের জন্য আপনি কমিশন করেছেন, আমরা বসেছি বারবার, আমরা ঐক্যমত্যে পৌঁছেছি।
লেখো, বাকি টাকা আছে দশ টাকা হ্যাঁ, তিরিশ টাকা নাই।
এখন এটার বাস্তবায়ন এটাই আপনার দায়িত্ব।
দোকান থেকে পেমেন্ট করবো না,
আপনি বাস্তবায়ন না করে তারিখ ঘোষণা করে দিচ্ছেন।
ওই মোবাইলে দিচ্ছি। ওরে আল্লাহ,
ভালো, তারিখের ব্যাপারে তো আমরা দ্বিমত পোষণ করছি না। আমি অনুরোধ করছি তারিখ আগাইয়া এটা তেরো ডিসেম্বর করেন। জামাত ইসলামী চায় আগামী তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ নির্বাচন হোক। অসুবিধা আছে? আমাদের কোনো অসুবিধা নাই। ডিসেম্বরেও নাই, জানুয়ারিতে নাই, ফেব্রুয়ারিতে নাই, এপ্রিলে দিলে কোনো অসুবিধা ছিল না। আমরা সব সময় নির্বাচনের জন্য প্রস্তুত। আপনি বলেছেন সংস্কারের পরে নির্বাচন, তাহলে এখন সংস্কার নিয়ে টাল বাহানা কেন? আমরা কি তিরিশ দিন চড়ুই বাতি খেলতে গেছিলাম? এটা কি হাডুডু খেলা ছিল? খেলা খেলা ছিল? আমরা তো সিরিয়াসলি নিয়েছি। আপনি যদি খেলা খেলা মনে করে আমাদেরকে এঙ্গেজ করেন, তাহলে আপনি ঠিক করেন নাই। আমারও ভালো শব্দ বলতে পারতাম, কিন্তু সোজা সোজা কইতেছি মাগরিবের সময়। যেই ব্যাপারে ঐক্যমত্য হয়েছে সেটি আপনাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে নির্বাচনের পূর্বে। আর যদি যারা না করে, যারা সংস্কারের বিপক্ষে, এরা নির্বাচনের বিপক্ষে। যারা সংস্কারের বিপক্ষে তারা যেন তেন নির্বাচনের পক্ষে। যারা সংস্কারের বিপক্ষে, হাসিনা রাতেই শেষ করেছিল নির্বাচন, কতগুলো এমপি নৈশ বানিয়েছিল। এরা কি ছিল? এমপি দিবা না এমপি নৈশ? এমপি নৈশ বানিয়েছিল। আপনারা ভাবছেন আপনারা ফজরের পরে আটটার আগে সেই অবস্থায় চলে যাবেন, ভোট শেষ হয়ে যাবে। এটা হবে না, এটা হবে না। কেন হবে না? জনগণ, যে জনগণ আপনাদেরকে গদিতে বসাইছে, সেই জনগণ এখনো মরে নাই, চেতনা যায় নাই। অনেকে ভাবছেন আমরা বিভক্ত হয়ে গেছি, আর চেতনা নাই। আছে, যদি না থাকতো শেখ হাসিনা টুস করছে হয়তো বত্রিশ নম্বর শেষ, সব আবার এক হয়ে গেছে না। এইবারও পিআর যদি না দেন, সুষ্ঠু নির্বাচন যদি না করেন, পিআর তো আপনি বলছেন প্রস্তাবে আপার হাউস লোক পিআর, আপার হাউস মানে কি? তাল গাছের পুরাটা উপরে একটা হচ্ছে পিআর, আপার হাউস। তো নিচেরটা যদি কিচ্ছু না হয় তো উপরে যাবেন কেমনি? কথা বুঝা গেছে? উপরেরটা পিআর, নিচেরটা পিআর। তো তাহলে উপরে পিয়ারে যাইতে হলে নিচে তো পিয়ার হইয়া বাইয়ার সেই বাইয়ার দিতে। এই কথাটা ওনারা বোঝে না। এই মুহূর্তে দরকার পিয়ারের সরকার, এটা এখন স্লোগান।
দুলাভাই, আসসালামু আলাইকুম।
আর ওনারা বলে আমরা ডেমোক্রেসি বিশ্বাস করি। ডেমোক্রেসি মানে হচ্ছে অধিকাংশ মানুষের মত। তো পিয়ারে তো বাহাত্তর পার্সেন্ট মত দিচ্ছে, দেয় নাই কেমনি? তাহলে বুঝে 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 তো একাত্তর ভাগ দিচ্ছে, তো একাত্তর ভাগ এটা মেজরিটি, এটা তো গণভোট হয়ে গেছে পিয়ারের ব্যাপারে। আর যদি আইনি দিতে চান, এটা গণভোটটা হচ্ছে, তবে এরকম হচ্ছে যেরকম এই সরকার আপাতত সংস্কার হচ্ছে বলতেছে, গণ গণভিত্তি হবে, পিয়ারও হয়েছে, সংস্কারও হয়েছে, দুইটার কোনো আইনগত ভিত্তি হয়। এই জন্য পিয়ারকেও গণভোটে দেন, সংস্কারকেও গণভোটে দেন, নির্বাচন কয় তারিখে হবে এটাও গণভোটে দেন, সবটা মিলে একটা প্যাকেজ গণভোট করেন, জনগণ যাহা বলিবে আমরা তাহাই মানিয়া নিব। আমরা কি ডেমোক্রেসির কথা বলছি না স্বৈরতন্ত্রের কথা বলছি? ডেমোক্রেসি। আর যারা মেজরিটিকে না মেনে ক্ষমতায় যেতে চায়, এটার নাম কি? ফেসিবাদ, স্বৈরাচার। আমাদের বন্ধুরা যখন বলে যে আমরা ক্ষমতায় গিয়ে এটা পূরণ করব, তখন আমি খুব ভয় পাই।
পঁয়তাল্লিশ।
কেন ভয় পাই? তো হাসিনা পাইছিল,
কোন ইউটিউবে?
আমাদের এটাতে
হাসিনা আগেও জানতো ভোট ছাড়া আমি আমি সরকার, সেটা সেজন্য সে আগে বলে দিতে একচল্লিশ পর্যন্ত সে প্ল্যানিং ঘোষণা করে দিছে।
অফিসেরটা
তাহলে আপনারা যে যাইবেন, যাইয়া করবেন, এই গ্যারান্টি কোথায় পেলেন?
লাইভ চলছে তো।
এখানে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়,
কি করেন? আমি আমাদের অফিসেরটাতে লাভ দিলাম কে?
একটি ব্ল্যাক কল্পনার গন্ধ পাওয়া যায়।
চেঞ্জ করলা কেন? উঠাইলা কেন?
যেন তেন ভাবে ভোট কেটে নির্বাচন হওয়ার আর একটি গন্ধ পাওয়া যায়।
হ্যাঁ, ঠিক আছে তো।
আপনারা জানেন, প্রথম প্রথম আমারও একটা সন্দেহ ছিল, বোধহয় যাইতেও পারে।
না, এরা বলবো যে তুমি এটা করলে কেন, বুঝলেন না? কিন্তু এইভাবে দিলে দুই দিনের মধ্যে সাবস্ক্রাইব করে দেবো।
এখন কতগুলো সার্ভে হয়েছে, সার্ভে বুঝেন, জনমত যাচাই। একটি সামের নামে সার্ভে কমিটি বলেছে তারা বিয়াল্লিশ, আমরা
আমারটা দিতে এখন লাইভ, আমারটা ইউটিউবে লাইভ হবো।
পঞ্চাশ হচ্ছে আপনার।
বত্রিশ, তিন মাস আগে। সর্বশেষ দুই সপ্তাহ আগে ব্রাকের একটা সার্ভে হয়েছে, এটা তো তাদের গণনা পাইলে আমাদের এক দুই পয়েন্ট কমায়। তারা বলছে তারা বারো, আমরা সাড়ে দশ, টেন পয়েন্ট ফোর সেভেন। আগে পার্থক্য ছিল দশ পার্সেন্ট, এখন পার্থক্য কত হয়েছে? দেড় পার্সেন্ট। একশো ভাগ করলে তিন পার্সেন্ট। তো ব্যবধান কমতেছে না বাড়তেছে? মাত্র দেড় পার্সেন্ট পার্থক্য হচ্ছে। আরো পাঁচ লাখ আছে, আরো অনেক চাঁদাবাজি আছে, আরো অনেক দখল আছে, আরো অনেক পাথর দিয়ে মানুষকে জীবিত মারি ফেলা আছে। এগুলোকে হইব না হইতো না? সম্ভাবনা সম্ভাবনা আছে, পার্সেন্টেজ কমবে।
ইনশাআল্লাহ। তার সাথে এই যে এখানে আসি বলছে, সব যদি যোগ হয় তাহলে এখনো প্রায় কাঁধে কাঁধ সমানে সমান। আর যদি একটা বাড়ে আর একটা কমে, পাল্লা এরকমই যেত, হইতে পারেনি। এখানে আমাদের সেক্রেটারি বলছেন, ওরা বলছেন, দেখেন তারা দেখেন না পোস্টার দিয়ে দিচ্ছে, সব মেজর দল, সাতটা মেজর দল আছে। এটা আমার লাস্ট কথা, নোটিশ দিতে হবে না। লাস্ট কথা হচ্ছে এই সাতটা মেজর দল বাংলাদেশে, একটার নাম বিএনপি, একটার নাম জামাত ইসলাম, একটার নাম ইসলামী আন্দোলন, একটার নাম এনসিপি, একটার নাম আমাদের বাচ্চাবাদের ইসলামী খেলাফত মজলিস, দুটি দুটাই আছে, নেজাম ইসলাম, তারপরে খেলাফত মজলিস, এরপরে বাংলাদেশ খেলাফত মজলিস, এরপরে খেলাফত আন্দোলন, এরপরে গণ অধিকার, এনসিপি, সবগুলা জোট, শুধু একটা দল বাইরে আছে, সেই দল ভার্সাস আর সব প্রধান দল এক কাতারে। তাইলে তাইলে আল্লাহর রহমতে, বলেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ, আল্লাহর দয়ায়, আল্লাহর ব্লেসিং এ এদেশের মানুষের কল্যাণের জন্য, মুক্তির জন্য চুয়ান্ন বছর আমরা স্বাধীনতা ভোগ করতে পারি নাই, সেই জন্য গায়েবী মদদে ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছা যেভাবে বিপ্লব হয়েছে জুলাই মাসে, আগামী নির্বাচনে এরকম একটি পজিটিভ বিপ্লব হবে। এই সবাইকে ধন্যবাদ। শেষ কথা, আমরা যারা পিয়ার চাই, যারা সংস্কার চাই, যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, সবাই মাঠে আবার ঐক্যবদ্ধভাবে যৌথভাবে আমরা এই দাবি পূরণে সরকারকে বাধ্য করব, বাধ্য করব। আবার একটা শেষ কথা, কিন্তু আমরা চাই না এত রক্তপাতের পরে আবার উত্তেজনা রাজপথে। আমরা শান্তি চাই, সমৃদ্ধি চাই, সমঝোতা চাই। দুটা প্রস্তাব দিয়ে শেষ করবো, যেটা আসছে। এক, প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার প্রতি সুনির্বন্ধ অনুরোধ, নির্বাচন নিয়ে আপনার দলগুলোর সাথে বসেন, আলাপ আলোচনা করেন, একটা রাস্তা বের করেন। আর বিএনপি সহ সকল দলের প্রতি অনুরোধ, মেজর দলগুলো আসেন, আমরা ইন্টার পার্টি দলে দলে ডায়লগ করি আলাদাভাবে, আমরা সকল দিন মিলে রাউন্ড টেবল করি, করে সত্যিকার অর্থে কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্য একটি সুন্দর রাস্তা সমঝোতায় আমরা আসি এবং উৎসব মুখর একটি নির্বাচন এই জাতিকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ।
কি হইতেছে?
লাইভ হচ্ছে।
সম্মানিত সুধী মণ্ডলী, আমন্ত্রিত সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, বিভিন্ন পেশাজীবী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।
না, এটা আমার চ্যানেলে।
আজান হয়ে গেছে, আপনারা সুন্দর এবং সুশৃঙ্খল নামাজে অংশগ্রহণ করবেন। আজকের এই জাতীয় সেমিনার জুলাই ঘোষণা, জুলাই সনদের আইনি ভিত্তি এবং আমাদের করণীয়, এর শীর্ষক আজকের এই প্রাণবন্ত জাতীয় সেমিনারের কার্যক্রম আমরা আনুষ্ঠানিকভাবে এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইয়া দিয়ে দিছেন না এটা ভাই? এই ভাষণটা প্রথমটা দিয়ে দিছেন না?